বাঙালি শীতকাল মানেই বেশ একটু রিচ রিচ খাওয়া দাওয়া। বাজারে তো নতুন আলু উঠেছে, আজ বানিয়ে নিয়েছি নতুন আলু দিয়ে কাশ্মীরি আলুর দম। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। প্রথমেই একটা বাটির মধ্যে ওই 30-35 গ্রাম মতো কাজু বাদামের ভাঙা কাজু আর কি, তার সঙ্গে গোটা দশেক শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, পরে ওগুলোকে বেটে নিয়েছি। নিয়ে নিয়েছিলাম 4 কিলো আলু, নতুন আলু, তাই চামচের পিছন দিয়ে খোসাটা হালকা হালকা ছাড়িয়ে নিয়েছিলাম। এখানে প্রায় 400 গ্রাম মতো সর্ষের তেল ছিল। পুরো সর্ষের তেলটাকে দিয়ে ভালো হয়ে গরম হতে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে নতুন আলুগুলো যেগুলো খোলা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম আর কি, সেগুলো সব হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজিনি, হালকা করে। তাতেই হয়েছিল কি প্রায় 70% 80% মতো সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এই সমস্ত আলুগুলো আমি দুবারে ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, শুনতে ভীষণ অবাক লাগছে, বাবা 4 কিলো আলু দুবারে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আসলে কড়াটা ভীষণ বড় ছিল। আর এটা আমাদের বাড়িতে সবাই মিলে একটা ছোট্ট করে খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল, সেই কারণেই বিশেষত এতটা আলু। তো আমাদের বাড়িতে যেহেতু অনেক মেম্বার, তো সেই কারণে সব কিছুই একটু বেশি বেশি। আচ্ছা, তো এখানে আমি কাজু আর যে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছিলাম হচ্ছে 200 গ্রাম মতো টক দই, তার মধ্যে 1 চামচ টমেটো কেচাপ দিয়েছি, 2 চামচ মতো আদা বাটা দিয়েছি, আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর বেশ খানিকটা কাসুরি মেথি নিয়েছি। সব কিছুটা একবার ভালো করে মিশিয়ে দিয়েছি। আর তার সাথে ওই যে কাজু পেস্টটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। তারপর সব কিছুটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এটা যখন মেশানো হয়ে গেছে আর কি, তখন আলু ভাজার পরে তেলটা বেশ গরম ছিল, তো সেই গরম তেল আমি এখানে 1 চামচ মতো দিয়ে দিয়েছি। তারপর সবটা মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটাকে আমি 10 মিনিট মতো রেস্টে দিয়েছিলাম।
ঠান্ডা লেগে গিয়ে গলার অবস্থা আমার ভীষণ খারাপ। আপনাদের কি অবস্থা একটু শুনি।
তেলের মধ্যে আমি জিরে আর গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়েছি। যখন ফোড়নটা বেশ ভালো মতো হয়ে গেছে তখন ওখানে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেই মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে মিশ্রণটাকে বেশ ভালো করে কষতে দিয়েছি। তারপর মিশ্রণটা যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি। আলুর দমটাতে খুব বেশি গ্রেভি করব না, বেশ একটু তেল তেলে হয়েছিল আলুর দমটা।
আর মানে আমি তো ভিডিওটা পরে আপলোড করছি, কিন্তু রান্নাটা তো আগে হয়ে গেছে। তো রান্নাটা বেশ তেল তেলে হয়েছিল, আর খুব একটা বেশি জলের ব্যবহার আমি এখানে করিনি, কারণ আলুটাও বেশ সেদ্ধ মতোই হয়েছিল। আর তারপর হালকা একটু কষা হয়ে যাবার পর আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। আর যেটুকু আমি জল দিয়েছিলাম তাতে আলু দেবার পরে মোটামুটি অল্প একটু ফুটতেই না তরকারিটা হয়ে গেছিলো। ওই ধরুন মিনিট 15-র মধ্যে তরকারিটা পুরো রেডি হয়ে গেছিলো। কাশ্মীরি আলুর দম কিন্তু অনেকে অনেকভাবেই করেন। তো আমি এখানে যেটা করেছি নিরামিষ করেছি, কারণ এটা একটা নিরামিষের দিন ছিল, আমাদের নিরামিষ খাওয়ার ব্যাপার ছিল। তো আমি সেই কারণে পেঁয়াজ রসুনটা দিইনি। আপনি চাইলে এখানে পেঁয়াজ রসুনটাও অ্যাড করতে পারেন, ভালোই লাগে খেতে। পুরো মানে স্বাদটা একদমই অন্যরকম দুটোর। তো যাই হোক, দুরকমই খাওয়া চলে, দুরকমই ভালো হয়। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর একটুখানি ঘি দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে দিলাম। সবটা একবার ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু রেডি। তো বোঝা যাচ্ছে কি যে আলুর দমে গ্রেভি কিন্তু বেশি নেই, একটু তেল তেলে ব্যাপারই বেশি। আর সবথেকে বড় কথা, জমিয়ে ঠান্ডা পড়েছে, জাস্ট ফাটাফাটি রকম একটা ঠান্ডা, তাতে এরকম তেলালো ঝোলালো খাবো না তো আর কখন খাবো, তাই না? তাহলে রেসিপিটা বাড়িতে ট্রাই করুন আর আমাকে জানান কেমন লাগলো। দেখা হবে নতুন ভিডিও নিয়ে পরের দিনে। আজ তবে এটুকুই, ধন্যবাদ।